সকলকে জানাই গণেশ চতুর্থীর শুভেচ্ছা। আমাদের বাড়িতে তো গণেশ পুজো সেভাবে হয় না, কিন্তু আমার পার্লার খোলার পর থেকে যেহেতু আমার পার্লারে লক্ষ্মী, গণেশ আর মা পার্বতী, শিব আর গণেশের একটা মূর্তি আছে, তাই আমি ওই আমার পারকতা অনুযায়ী ছোট করে পুজোটা করে থাকি। সকালবেলা একটা নারকেল কুড়ে নিলাম, এই নারকেলটা দিয়ে করব নারকেল নাড়ু। আর আমি না ঠাকুরের জন্য যদি অল্প করে নাড়ু বানাই তাহলে আমি গুড়ের নাড়ু করাটাই বেশি পছন্দ করি। নারকেলটা কুড়ে নারকেল দিয়ে আর গুড় দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব ওই 1 থেকে 2 ঘন্টা মতো। তাহলে গুড়ের থেকে একেবারে জল ছেড়ে দেবে, তাহলে নাড়তে বেশ সুবিধা হবে। মা নারকেলটা ভালো করে নাড়িয়ে দিয়েছে আর আমি গোল গোল পাকিয়ে নিয়েছি। নাড়ু করা তো কমপ্লিট। আর এইদিকে করব মালপোয়া। সুজি ভালো করে 500 গ্রাম দুধ দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেবো ওই 1.5 ঘন্টা মতো। তোমরা চাইলে 7-8 ঘন্টা বা 12 ঘন্টাও ফ্রিজে কিন্তু এটা রেখে দিতে পারো। এটা যত বেশি স্ট্যান্ডিং টাইমে রাখবে তত ভালো হবে। আমার কাছে টাইম ছিল না, তাই আমি ওই নারকেলটা গুড় মাখিয়ে আর এই সুজিটা একসাথে ওই 2 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। আর এইদিকে আমি এখন ময়দা মেখে নেব। আমার ঘরে আজকে ময়দা নেই, আটা আছে, তাই আটা দিয়েই লুচি করব। আটার লুচিও খেতে কিন্তু মন্দ লাগে না। আমি এই বাসন্তী আটাটাই ইউজ করি, এটা দিয়েই লুচি হবে। তাই একটু ঘি আর লবণ দিয়ে ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। তারপর জল দিয়ে যেরকমভাবে ময়দা মাখে সেভাবেই আটাটাকে মেখে সাইডে রেখে দেব। লুচিটা একদম লাস্টে গরম গরম ভাজবো। তো এখন বানিয়ে নেব সুজি। তার জন্য কড়ায় বেশ খানিকটা ঘি দিয়ে তার মধ্যে কাজু বাদামগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নেব। তারপর তার মধ্যে আরেকটু পরিমাণ ঘি দিয়ে 200 মতো সুজি দেব। 200 সুজির সাথে কিন্তু 200 চিনি দিতে হবে, তাহলে সুজির মিষ্টিটা বেশ একদম পারফেক্ট হয়। সুজিটা ঘিয়ের সাথে ওই 1-2 মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম চিনি। দিয়ে এবার কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, নয়তো তলায় লেগে একেবারে যাচ্ছে তাই হয়ে যাবে। তাহলে না সুজিতে একটা সুন্দর ব্রাউন কালার আসে, বেশ ভালো লাগে। এবার আমি দুধ দিয়ে সুজিটাকে জাল দিয়ে নাবিয়ে দেব। সুজি জাল দিয়ে ঘন করার পরে আমার আর কোনো কাজ নেই, এইবারে কাজটা মার। আমি জাস্ট কাজুটা দেব। কাজুটা কুচি কুচি করে নিয়েছিলাম, কাজুটা দিয়ে মাকে আমি হ্যান্ড ওভার করে দিয়েছি। এবার থালায় ওই পাতিয়ে পিস পিস করে কাটা, ওটা আমি পারি না, মানে থালায় পাতাতে আমি পারি না, তো এইটা মাই করে দিচ্ছে আমাকে। আর এইদিকে না মোদক বানানোর টাইম একেবারে পাইনি, আমি ওই বেকারির লাড্ডু নিয়ে এসেছিলাম, সেই লাড্ডুগুলোকেই দিদি এখন হাত দিয়ে ভেঙে নিচ্ছে। আর তারপর আমি মিশো থেকে মোদকের ছাঁচ কিনেছিলাম, সেই মোদকের ছাঁচে একটু ভালো করে ঘি লাগিয়ে নেবে যাতে মোদকটা উঠে আসে। আর তারপরে এর মধ্যে ওই একদম ঠুসে ঠুসে, মানে কোনো কোনা যেন ফাঁকা না থাকে, এরকমভাবে চারিদিকে লাড্ডুটা দিয়ে ছাঁচের মধ্যে দিয়ে তারপরে বার করলে কিন্তু একদম মোদকের শেপ হয়ে যাবে। তো এই কাজটা করার দায়িত্ব আমি দিদিকেই দিয়েছিলাম। তোমরাও কিন্তু মিশো থেকে এরকম ছাঁচ কিনে নিয়ে বাড়িতে মোদক বানাতেই পারো। মোদকের অনেক রেসিপি হয়, আমার হাতে অত টাইম ছিল না, তাই এটাই আমার শর্টকাট মনে হয়েছে। দেখো কত সুন্দর মোদকের মতন শেপে বেরিয়ে এসেছে। আমার দেখতে এত কিউট লাগছিল, আমার তো এটা ভাঙতেই ইচ্ছে করছিল না। আর এই দেখো এদিকে মায়ের সমস্ত সুজি পাতিয়ে রাখা দেওয়া একেবারে কমপ্লিট। আমি এবার ওই ময়দা মিশিয়ে নিলাম ওই সুজি আর দুধের সাথে। এবার আমি মালপোয়াটা ভেজে নেব। আমি একসাথে 3টে 4টে করে কড়ায় মালপোয়া ভাজছিলাম। তেলটা একদম গরম হয়ে গেলে এক হাতা করে দিয়ে দিচ্ছিলাম, ব্যাস। তারপর এক পিঠ হয়ে গেলে একা একাই উঠে আসে, আমার শুধু উল্টে দেওয়া কাজ। দেখো এইদিকে মালপোয়া ভাজা কমপ্লিট। এক কড়া মালপোয়া হয়েছে, মানে আর রাখার পাত্র ছিল না বলে কড়াতে রেখেছি। এদিকে মোদক করা কমপ্লিট। মোদক এখানে 5টা মতো মোদক ধরেছিল, তাই এখানে 5টা রেখেছি। আর নিচে আছে আরও দুটো। ওই 12টা লাড্ডুর থেকে 7টা মতো মোদক হয়েছিল। আর এখানে এই যে আটাটা মাখা আছে, আটাটা আমি যখন একেবারে স্নান টান করে পুজো দেওয়ার সময় ভেজে নেব। আর ফ্রিজে এখানে সুজিটা সেট হতে রেখেছি। সুজিটা সেট হয়ে গেলে তারপরে যখন প্রসাদ দেবো কেটে কেটে নেব। তো স্নান করে এসে আমি লুচিটা ভেজে নিয়েছিলাম, তখন আর ক্লিপিং নেওয়া হয়নি। তো এক কড়া লুচি করেছি। এখন মা যাবে মন্দিরে পুজো দিতে, তার জন্য মার থালাটা গুছিয়ে দিচ্ছি। ফুল, বেলপাতা, দুব্ব, সাথে লুচি, নাড়ু, সুজি, মোদক, মালপোয়া সমস্ত কিছু দিয়ে মার মন্দিরে পুজো দেওয়ার ডালাটা গুছিয়ে দেব। তারপর আমি ওপরে নিত্য পুজো করে চলে যাব পার্লারে। পার্লারে মন ভরে আজকে ঠাকুর পুজো দেব।
চলে এসেছি পার্লারে। পার্লারে আমি বললাম না আমার মা পার্বতী, গণেশ আর শিবের একটা মূর্তি আছে, সেই মূর্তিকেই আগে অভিষেক করিয়ে নেব। তেমন কিচ্ছু না, ওই যে নারকেলের জল, তার সাথে একটু ফুল আর গঙ্গার জলের সাথে আতর দিয়ে মা পার্বতী, গণেশ, শিব ঠাকুরের অভিষেক করিয়ে তারপরে লক্ষ্মী গণেশের অভিষেক করাবো। করিয়ে শিব, গণেশ এনাদেরকে দেবো একটু অষ্টগন্ধার টিপ, আর মা লক্ষ্মী আর পার্বতীকে দেব সিঁদুরের টিপ। তোমরা কে কীভাবে বাড়িতে গণেশ পুজো করলে কমেন্টে জানিও তো, আর গণেশজির জন্য তোমরা কি কি বানালে জানিও। আমি আমার সামর্থ্য মতো ওই যেটুকু পেরেছি সেটুকুই করেছি। আর আমি এবছর না নতুন দেখলাম গণেশ পুজো করার নিয়ম, তো সেখান থেকেই আমি জানলাম গণেশজিকে একটা পান পাতার ওপরে বসিয়ে তারপর গণেশজির প্রিয় ফল কলা নিবেদন করতে হয় আর গণেশজিকে পৈতে দিতে হয় কাঁচা টাকা, যেটা আমি পরে দিয়ে দিয়েছিলাম, এখানে ক্লিপিংয়ে নেই, তার সাথে আতপ চাল আর সুপারি, আর তার সাথে 11টা দুব্বো দিয়ে লাল সুতো দিয়ে বেঁধেছিলাম, সেইটা দিয়েছিলাম। এই নিয়মটা সম্পূর্ণ আমি ইউটিউব দেখে শিখে আমি গণেশজির এইভাবেই পুজো করেছি। তার সাথে দিয়েছি একটা রজনীর মালা, জবা ফুল, গাঁদার মালা, তারপর ধূপ আর বাতি দিয়ে আরতি করে নিলাম। তারপর একটা মাটির ঘিয়ের প্রদীপ জ্বেলেছিলাম, সেই প্রদীপের আরতি করলাম। তারপর কর্পূর আরতি আর শেষে পদ্ম ফুল দিয়ে আরতি করে সেই পদ্ম ফুলটা ঠাকুরের চরণে দিয়ে দিলাম। এইভাবেই তো আমি আজকের পুজোটা আমি আমার নিজের মনের মতো করে করেছিলাম। আচ্ছা, আমার এই পুজোর মধ্যে যদি কিছু ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে শুধরে দেবেন, কারণ আমি সেরকম কিছুই জানি না গণেশ পুজো সম্পর্কে। ওই মন থেকে যেটুকু চেয়েছে সেটুকুই করেছি। আর আমি আমার ঠাকুরের জন্য সুজি, লুচি, মালপোয়া, ওই যা যা করেছিলাম সমস্ত কিছু সাজিয়ে পুজো দিয়েছি। তারপর আজকে লাঞ্চে ছিল একদম নিরামিষ পোলাও, আলু পনির তরকারি আর পাঁপড় ভাজা। ওকে, চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। Okay, bye.